সত্যি কথা বলতে কি, আমি ঠিক জানি না যে কি বিষয়ের উপরে আমাকে কথা বলতে হবে। সম্ভবত এটা শিক্ষা বিষয়ে কথা হওয়ার কথা, কারণ আমরা যে যাই করি এখানে বোধহয় সবাই শিক্ষক, কেমন? এক ট্রেজারার সাহেব ছাড়া। একজন শিক্ষকের কাজ কি? আমি নিজের কথা যখন মনে করি যে আমি কি করতাম, আমি ক্লাসের সবচেয়ে বোকা ছেলেটাকে বোঝানোর চেষ্টা করতাম, কারণ আমি ধরে নিতাম যে বোকাকে যদি আমি বোঝাতে পারি কোনো রকমে, তাহলে বুদ্ধিমান অটোমেটিক্যালি বুঝে গেল। সুতরাং আমার একই সঙ্গে দুই কাজ হলো। কিন্তু আমি যদি বোকাদের ভুলে থাকি এবং বুদ্ধিমানদের বোঝাতে চাই, তাহলে মেজরিটিকে আমি প্রত্যাখ্যান করে দিলাম। তো সেই জন্য আমি মনে করি যে দুর্বলদের প্রতি ভালোবাসা, কেমন? কে বুঝতে পারছে না, কার একেবারে হৃদয়ের কাছে গিয়ে কথাটা বলতে হবে, তার যে ক্ষমতা, তার যে বোঝার শক্তি, সেই বোঝার শক্তির পাশে বসে, ভাই তুমি কি বুঝতে পারছো, বা বোন তুমি কি বুঝতে পারছো, ব্যাপারটা এই খুব সোজা। কঠিন আছে আমাদের মধ্যে, আমাদের এক্সপ্রেশনের মধ্যে। আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দিলাম, তখন আমার আব্বা আমাকে একটা বই দিলেন। বইটা হচ্ছে শেক্সপিয়ারের কালেক্টেড ওয়ার্কস। দিয়ে বললেন যে তুই বইটা আগামী 3 মাস সময় আছে, এর মধ্যে এই বইটা পড়ে ফেল। তা আমি আব্বাকে বললাম যে আব্বা, শেক্সপিয়ার তো কঠিন, এমনিতেই একটা হাই সাউন্ডিং ব্যাপার আছে শেক্সপিয়ারের মধ্যে, বড় বড় শব্দ, তারপরে পুরনো ইংরেজি, বুঝতে অসুবিধা হবে। তো তখন আব্বা আমাকে বললেন যে দেখ রে, একজন বড় লেখক যা দিয়ে সারা পৃথিবীকে স্পর্শ করে, তার লেখার সেই জায়গাগুলো কোনোদিন কঠিন হতে পারে না। To be or not to be, that is the question. এটা কঠিন হতে পারে না, তাহলে সমস্ত মানব জাতিকে এই লাইন স্পর্শ করতে পারত না। তো শেক্সপিয়ারের শ্রেষ্ঠ জায়গাগুলো, পৃথিবীর শ্রেষ্ঠ লেখকদের শ্রেষ্ঠ জায়গাগুলো, এমনকি আমাদের যে মহাপুরুষেরা এসছেন, দার্শনিকরা এসছেন, তাদের শ্রেষ্ঠ জায়গাগুলো সব সোজা।
কঠিন কোনগুলো? যেগুলো তাদের শ্রেষ্ঠ জায়গা নয়, সেইগুলো কঠিন। তো সেই জন্য আমার ধারণা যে মানুষের হৃদয়ের মধ্যে যেমন একজন দারোগার ক্ষমতা আছে, তার ক্ষমতা কোথায়? তার ক্ষমতা একজনের শরীরের উপরে। কেমন? ধরে হান্টার দিয়ে একটা লাগিয়ে দিল, সে লাফ দিয়ে উঠল, কেমন? দারোগার মন পুলকিত হয়ে গেল, দিলাম কেমন কেমন। একজন রাজনীতিবিদের ক্ষমতা বস্তু জগতের উপরে, একজন বড় লোকের ক্ষমতা, ব্যবসায়ীর ক্ষমতা বস্তু জগতের উপরে, অর্থনৈতিক জগতের উপরে। আমরা মাস্টার, আমাদের ক্ষমতা কোথায়? আমাদেরও কিন্তু ক্ষমতা আছে। সে ক্ষমতার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু চেষ্টা করি। আমাদের ক্ষমতা কোথায়? মানুষের হৃদয় জগতের উপরে। একজন গায়কের ক্ষমতা যেরকম মানুষের হৃদয়কে মোহিত করা, কেমন মানুষের হৃদয়কে আনন্দে ভরে দেওয়া, তেমনি একজন নাট্যশিল্পীর যেরকম, একজন শিল্পীর যেরকম, একজন কবির যেরকম, আমরা শিক্ষক, আমরাও কিন্তু মানুষের হৃদয় জগৎকে আমরা আলোকিত করতে চাই, আনন্দিত করতে চাই। কারণ আনন্দিত যদি আমি করতে না পারি, তার হৃদয়ের মধ্যে আমি কোনো দিন প্রবেশ করতে পারব না। ছাত্র আমার উপরে ক্ষিপ্ত আর আমি একজন ভালো শিক্ষক, এটা কোনো দিন হবে না। আমাকে ভালোবাসতেই হবে ছাত্রকে বা ছাত্রীকে। তখন টেলিভিশনে ধুমসে প্রোগ্রাম করি। আমাকে একজন বলল যে তুমি এই খদ্দর পরে টেলিভিশনে তুমি স্টার হয়েছ, এ দিয়ে তো হবে না, আরো উপরে যেতে হবে। কি করতে হবে? স্যুট পরো। কেমন? সেই স্যুট টুট পরে টরে তুমি যাও। তো তখন তার পাশে হামিদুল হক চৌধুরী ছিলেন সেকালে, সেই খুবই ঘোর পাকিস্তানপন্থী, তার এক নাতি ছিল। তো সে একটা পত্রিকা বার করত, সে ছিল সামনে বসে। সে আমাকে বলল যে আপনি ওর কথা শুনবেন না, কারণ টেলিভিশনের দর্শক প্রথমে পোশাকের দিকে তাকায় না, প্রথমে তাকায় মানুষটার দিকে। যদি একবার মানুষটাকে সে ভালোবেসে ফেলে, তখন আর পোশাকের দিকে কোনো দিনই তাকায় না। যেমন আমরা পুরুষেরা মেয়েদের পোশাকের দিকে খুব তাকাই, মেয়েরা আমাদের দিকে তাকায় না পোশাকের জন্য। কেমন? আমরা তো স্ট্রেট লাইন সব, পুরুষ মানুষ হচ্ছে স্ট্রেট লাইন, মেয়েরা হচ্ছে কার্ভ। কেমন? স্ট্রেট লাইন আমাদের বুদ্ধিকে উদ্দীপ্ত করে, আর কার্ভ হচ্ছে আমাদের আবেগকে উদ্দীপ্ত করে। এই জন্য চাঁদ গোল, এই জন্য চাঁদের প্রতি আমাদের এমন আকুলতা, এই জন্য গোলাপের পাপড়ি গোল গোল, কেমন? গাছের পাতা গোল গোল। পৃথিবীতে যা কিছু সৌন্দর্য দেখবেন, কিছুটা স্ট্রেট লাইন এবং কিছুটা কার্ভের এটা একটা সমাহার, তবে অধিকাংশ জায়গাতে কার্ভ এটা। সে আমাকে এই কথাটা বলল যে আগে মানুষটাকে ভালোবাসে। তা একজন শিক্ষক হতে গেলে কি পোশাক পরে একজন শিক্ষক এলেন, এটা কিন্তু ছাত্ররা একদম জানতে চায় না। একজন ছাত্র শিক্ষকের মধ্যে তার একজন বন্ধুকে খোঁজে, তার একজন উপকারী মানুষকে খোঁজে, যে মানুষ তাকে স্বপ্ন দেখাতে পারবে, সমৃদ্ধ করতে পারবে, সেই মানুষকে খোঁজে। কারণ এই জিনিসটা দেখা গেছে, মানুষ শিখতে খুব ভালোবাসে। আমি টেলিভিশনে বিনোদনমূলক অনুষ্ঠান করতাম, যদিও তার মধ্যে আমি সাধ্যমতো চেষ্টা করতাম যে বিনোদনের পাশাপাশি জীবনের গভীরতর জিনিসগুলোকেও টেলিভিশনের মধ্যে দেওয়া যায় কিনা। কিন্তু মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে জানতে। জানতে পেলে মানুষ খুব খুশি হয়। আমি এক জায়গায় লিখেছি যে বিনোদনের চাইতে শিক্ষা বড়। আমরা সারাক্ষণ নাচি না, কিন্তু সারাক্ষণ ভাবি। আমরা কিন্তু সারাক্ষণ ভাবছি, কিন্তু কখনো সখনো নাচি, কখনো সখনো গান গাই, কিন্তু সারাক্ষণ আমরা চিন্তা করি। মানুষ চিন্তার জিনিসকে খুব পছন্দ করে। মানুষ ছোটকে ভালোবাসে না, মানুষ বড়কে ভালোবাসে। পার্টিকুলারলি এটা পুরুষদের চাইতে, পুরুষরা একটু কেমন যেন, কেমন, পুরুষরা খালি সৌন্দর্য সৌন্দর্য করে, আর কিছুই বোঝে না। বিরাট বিরাট লার্নেড লোক, স্কলার, এটা সেটা, পিএইচডি ডিএসসি করে এসছে, কিন্তু একটা বোকা সুন্দরীকে বিয়ে করে ফেলবে, যার সঙ্গে সে সারা জীবন একটা কথা বলতে পারবে না। এরকম ঘরে ঘরে উদাহরণ।
পুরুষের মাথায় কিছু নাই, খালি সৌন্দর্য সৌন্দর্য, তার মাথার মধ্যে বুদ্ধি আছে কি আর নাই, সে সারা জীবন যার সঙ্গে একসঙ্গে চলতে হবে, প্রতি মুহূর্তে যে নিত্য নতুন হতে পারবে সেই মেয়েটাকে পাওয়া গেল কিনা, সেই দিকে তাদের কোনো চিন্তা নেই। এদিক থেকে আমি মেয়েদেরকে অনেক বেটার বলি। মেয়েরা কিন্তু বোকা লোক বিয়ে করে না, মেয়েরা পছন্দ করে বুদ্ধিমানকে, মেয়েরা পছন্দ করে শক্তিমানকে, মেধাবী মানুষকে, যাদের জীবনে বড় দৃষ্টি আছে, বড় উপলব্ধি আছে তাদের। এই যে বংশগতির ধারা, এটা তো মেয়েদের মাধ্যমে হচ্ছে। সুতরাং মেয়েরা সবসময় চায় তার সন্তান যেন উচ্চতর সন্তান, সে স্বপ্ন দেখে। এই জন্য উচ্চতর পুরুষ মানুষকে সে চায়। এই যে হিন্দু ধর্মে শিব, এই শিবের মতো স্বামী চায়। তার মধ্যে জ্ঞান, তার মধ্যে বিবেক, তার মধ্যে বিদ্যা, তার মধ্যে বৈদগ্ধ, তার মধ্যে জীবনের সব বড় কিছু। আমার মনে হয় যে মানব জাতি যে ক্রমাগতভাবে উপরে উঠেছে, মেয়েদের এই দৃষ্টিভঙ্গিটা সেখানে একটা বিরাট ভূমিকা রেখেছে। যেমন ছেলেদের দৃষ্টিভঙ্গিটা ঠিক তার উল্টো ভূমিকা রেখেছে। ছেলেদের হাতে যদি ছেড়ে দেওয়া হতো যে সামনের মানুষ কি হবে, তাহলে সমস্ত বোকায় আর নির্বোধে পৃথিবী ভরে যেত। আমার প্রথম কথা হলো, একজন শিক্ষকের কাজ হচ্ছে সবচেয়ে অসহায় মানুষটার পাশে গিয়ে দাঁড়ানো, তাকে আশা দেওয়া, তাকে ভরসা দেওয়া, তাকে সহযোগিতা দেওয়া এবং তাকে আনন্দের জগতে জাগিয়ে দেওয়া। চলো চলো হবে। এটা যদি হয় তাহলে আর বাকিদের নিয়ে একজন শিক্ষকের আর চিন্তা করতে হয় না। আমাদের যুগে শিক্ষা ছিল, ওহে মানব সকল, তোমরা আমার কথা শোনো। আমার আব্বাকেও দেখতাম, মানে আত্মবিশ্বাসে এবং আত্মম্ভরিতায় একটা পরিপূর্ণ মানুষ। এটা আমাদের আগের যুগের মানুষের কিন্তু এইরকমই ছিলেন। ইগোটিজম নামে একটা শব্দ আছে না, ইগোটিস্টিক্যাল, নিজেকে বিরাট ভাবা। এই মধ্যযুগীয় মানুষ তারা প্রিচ করতেন। আমাদের যুগে এসে আমরা প্রিচ করি না, আমরা প্লেস করি। আগের যুগে খেলার মধ্যে একেবারে যে যত জোরে চাপ মারতে পারত ব্যাডমিন্টনে, সে হতো তত বড় প্লেয়ার। আর এ যুগে যে আস্তে করে নেটের উপর ফেলে দিতে পারে সে হচ্ছে ভালো প্লেয়ার। আপনি দেখেন ক্রিকেট খেলায় ওই যে পিছনে উইকেট কিপার দাঁড়িয়ে আছে, কোন রকম ভাবে আস্তে বলটাকে উইকেট কিপারের মাথার উপর দিয়ে পিছনে দিতে পারলেই চার। কেমন? এইটা হচ্ছে এই যুগের খেলা। ক্রিকেট খুব আধুনিক খেলা, কিন্তু ইন্টেলেকচুয়াল খেলা। অত গায়ের জোর লাগে না। বাঙালির গায়ের জোর তার চাইতে একটু কম বলে একটু আমাদের অসুবিধা হচ্ছে। ওইসব বিদেশি প্লেয়ারদের পাশে যখন দাঁড়ায় আমাদের প্লেয়াররা, তখন কি মনে হয় যে জেতার কোনো জেতার কোনো সম্ভাবনা আছে, কিন্তু তারপরেও তো তারা হেরে যায়। কারণ খেলা শুধু মাসলের ব্যাপার না, মাসল খুব লাগে, না হলে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা যায় না। জাপান কি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে? ওর হাইটই ওকে। আমাদের বিশ্ব সাহিত্য কেন্দ্রে আমাদের আবৃত্তির সঙ্গে এক ছেলে এক মেয়ের প্রেমে পড়ল। তো ছেলেটা একটু ছোট, মেয়েটার চাইতে একটু ছোট। তো সে মেয়েটা তাকে প্রত্যাখ্যান করেছে। তো ছেলেটা এসে আমার কাছে কেঁদে পড়লো যে স্যার, আমি আত্মহত্যা করব। আপনারা জানেন যে আত্মহত্যা কিন্তু মানুষ দুঃখের আশায় করে না, সুখের আশাতেই। মেয়েটাকে হারানো দুঃখ, আত্মহত্যাও দুঃখ, দুটাই দুঃখ, কিন্তু আত্মহত্যা কম দুঃখ, মানে অধিক সুখ। তাহলে আত্মহত্যা করতে যায় সে কিসের আশায়? দুঃখের আশায় না সুখের আশায়? সুতরাং যারা আত্মহত্যা করছে তাদের জন্য খুব বেশি ব্যথিত হবেন না, তার কারণ তারা সুখের আশাতেই তারা আত্মহত্যা করেছে। একটা নার্স যেরকম একটা রুগীর পাশে, একটা ডাক্তার যেরকম একটা রুগীর পাশে, কেমন একজন শিক্ষক তেমনি একজন ছাত্রের পাশে। তাকে যত আদর দেব, যত তার পাশে বন্ধুর মতো আমি যে দাঁড়াবো, যত তার কাছে আমার কথাগুলো পৌঁছতে পারবো, আমি শিক্ষক হিসেবে তত সফল, এবং যত তার প্রতিভাকে স্ফুরিত হতে আমি দেব। এখন শিক্ষকতা হচ্ছে, আগে শিক্ষক বলতেন, ছাত্র শুনত, এখন ছাত্র বলে, শিক্ষক শোনেন। ছাত্রকে বলতে দিতে হবে, কারণ কাকে বড় করার জন্য এই শিক্ষা ব্যবস্থা? শিক্ষককে না ছাত্রকে? ছাত্রকে। ছাত্রকেই যদি বড় করতে হয় তাহলে ছাত্রকেই ক্রিয়েটিভ হওয়ার সমস্ত রকম সুযোগ দিতে হবে। আমরা বিশ্ব সাহিত্য কেন্দ্রে এই কাজটা সব সময় করি। আমরা নিজেরা কথাই বলি না, কারণ আমরা জানি যে আমাদের এখান থেকে বেরিয়ে যে ছেলেটা বা মেয়েটা একদিন সমাজে এই জগতে কথা বলবে। কারণ কথা যে বলতে পারে না সে পৃথিবীতে শেষ পর্যন্ত বড় কোনো জায়গায় যাওয়া খুবই কঠিন। 90% লোক পৃথিবীতে যারা উপরে উঠেছে তারা কথা দিয়ে উঠেছে। এই যে রসুলুল্লাহ এমন কথা, সুন্দর কথা বলতেন, প্রত্যেকটা কথা কবিতার মতো।
একজন কবি ছিলেন ইয়েমেনে, তার নাম ছিল লবিদ। উনি নাকি 120 বছর বেঁচে ছিলেন এবং রসুলুল্লাহর বোধহয় 10 বা 20 বছর আগে জন্মেছিলেন এবং 30 বছর পরে মরেছিলেন। হযরত আলীর সময় বা উমরের সময় একটা জরিপ চালানো হলো যে ইসলাম ধর্ম আসার পরে ইসলাম পূর্ব যুগের কবিরা কে কি লিখছে। খুঁজতে খুঁজতে ইয়েমেনে গিয়ে লবিদকে পাওয়া গেল। তো লবিদকে বলল যে আপনি কি লিখছেন? তখন লবিদ কোরআন থেকে কয়েকটা লাইন আবৃত্তি করে শোনালেন। শুনিয়ে বললেন যে এই লাইনগুলো লেখা হওয়ার পরে আর কবিতা লেখার দরকার নেই। আপনারা হাদিস যখন যারা পড়েছেন তারা দেখেছেন যে হাদিসের ভাষা কিরকম কাব্যময়। একই রকম কাব্যময় ছিল গৌতম বুদ্ধের ভাষা। এত সুন্দর, মানে গৌতম বুদ্ধের একজন পেট্রন ছিলেন, বড় লোক, ব্যবসায়ী, বিরাট ধনী। উনি টাকা দিতেন এবং সেই টাকা দিয়ে গৌতম বুদ্ধের শিষ্যদের খাওয়া দাওয়া এইসব হতো। তো এখন সেই এত টাকা দিয়ে দেওয়া হচ্ছে, বাড়ির গৃহিণী এতে খুবই অসন্তুষ্ট। তুমি নির্বোধ, সবসময় তো বাড়ির গিন্নিদের কাছে পুরুষেরা, আমাদের যে কোনো বুদ্ধিশুদ্ধি আছে আদৌ, আমরা যে পুরোপুরি নির্বোধ তা যদি জানতে চান আমাদের গৃহে অনুসন্ধান করুন। কেমন? প্রত্যেক বাড়িতে গিয়ে জানবেন যে পৃথিবীর সবচেয়ে বড় নির্বোধ এই বাড়িতে থাকে। কেমন? এবং আপনি যত বড় হবেন আপনার নির্বুদ্ধিতা তত বেশি হবে। তো সেই মহিলা খুবই ক্ষিপ্ত, সমস্ত টাকা দিয়ে দিচ্ছ তুমি তার শিষ্যদের খাওয়ানোর জন্য, এই শিষ্য খাইয়ে কি হবে, আমাদের টাকা দরকার, এটা সেটা। তো গৌতম বুদ্ধ তার বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে তার সঙ্গে কথা বললেন এবং আশ্চর্য, আমি যে বইটার মধ্যে পড়েছি সেই বইটার মধ্যে 0.75 পৃষ্ঠার একটা বক্তৃতা করলেন। বক্তৃতা মানে সেই মহিলাকে দলে আনার জন্য যে তোমার স্বামী আরো দেবে না কেন, সব দিয়ে দাও। এই যে অতীশ দীপঙ্কর ছিলেন, উনি বলতেন যে সব দিয়ে দাও, কিছুই নিজের জন্য রেখো না, এমনকি পুণ্যের সঞ্চয় পর্যন্ত করো না।
ভালোবাসার জন্য দিয়ে দাও, পরকালের সুবিধা হবে ওই জন্য পুণ্য সঞ্চয় করো না। তো তাকে তিনি এমন এক বক্তৃতা করলেন, মাত্র এক পৃষ্ঠার 4 ভাগের 3 ভাগ, এক বক্তৃতাতে সেই মেয়ে চিরদিনের জন্য কেমন তার স্বামী তার কাছে দেবতায় পরিণত হলো এবং সে নিজেও গৌতম বুদ্ধের ধর্ম গ্রহণ করে ফেলল। গৌতম বুদ্ধের কথাবার্তা যে কি শক্তিশালী, উনি তো অজ্ঞেয়বাদী ছিলেন, ঈশ্বর আছেন কি নাই এটা উনি কখনো বলেন নাই। উনি বলতেন যে আমি তো তাকে দেখি নাই, তার তো কোনো প্রমাণ আমার কাছে নাই, সুতরাং আমি এ ব্যাপারে নীরব থাকতে চাই। হয়তো আছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে চরাচর, এই যে বিশাল জগৎ, কেউ না কেউ হয়তো নিশ্চয়ই এর স্রষ্টা আছেন, তাকে অস্বীকার করতে পারবো না, কিন্তু আমি তো দেখি নাই। শিষ্যরা মাঝে মাঝেই তাকে বলতো যে প্রভু, ঈশ্বর সম্বন্ধে কিছু বলে যান, কারণ মানুষ তো সাধারণ মানুষ শোকে দুঃখে অসুখে দারিদ্র্যে অনাহারে কষ্টে একটা পা একটা চায়, ওই পা একটা দরকার, ঈশ্বর সম্বন্ধে কিছু বলেন। কিন্তু উনি কোনোদিন বলেন নাই। একবার এরকম তার এক শিষ্য জিজ্ঞেস করেছে, ঈশ্বর সম্বন্ধে আপনার কিছু বলে যেতেই হবে। তো তখন তিনি জেতবনে থাকতেন, একটা বিরাট অরণ্য, উদ্যান বলা হতো, কিন্তু আসলে ওটা একটা অরণ্য, সেখানে থাকতেন এবং তার 10,000 শিষ্য নিয়ে তিনি থাকতেন। তো তখন উনি বললেন যে ঠিক আছে, আমি বলবো, কিন্তু তোমাদের একটা কাজ করতে হবে। কি কাজ? বললেন যে এই যে অরণ্য, এই অরণ্যে যত মৃতপত্র আছে, মরা পাতা, এইটা তোমরা একটু গুনে বের করো। এত বড় অরণ্য, এত গাছ, এত ডাল, এত পাতা, তার মধ্যে কোনটা কোনটা মরেছে সেটা খুঁজে খুঁজে বের করা। বলে যে প্রভু এটা কি? না, বললেন যে না, এটা করতে হবে, তাহলে আমি তোমাকে ঈশ্বর সম্বন্ধে বলব। তখন সেই দলে দলে শিষ্যেরা সারা জঙ্গল ঝাঁকিয়ে টাকিয়ে যত মরা পাতা একেবারে একটা বিশাল স্তূপ বানিয়ে ফেললেন এবং তারপরে গুনতে লাগলেন। গুনতে গুনতে হয়তো দেখা গেল যে 68 কোটি 63 লক্ষ ইত্যাদি ইত্যাদি। তো বুদ্ধ বললেন যে গুনেছ? তো ওরা বলল যে হ্যাঁ প্রভু গুনেছি, এবার বলেন। উনি বললেন যে না, এখনো হয়নি, আরেকটা ছোট্ট কাজ আছে, সেটা যদি তোমরা করতে পারো তাহলে আমি ঈশ্বর সম্বন্ধে।
কি কাজ? যে এই অরণ্যে যত জীবিত পত্র আছে তাদের সংখ্যা কত, এইটা একটু বের করে আন। মৃতপত্র গণনা করতেই তারা প্রায় শুয়ে পড়েছে। এরপরে আর তাদের শক্তি নাই। তখন তারা বলল যে প্রভু, এটা কি সম্ভব? এত বড় একটা অরণ্যের এত পত্র, এ কি গণনা করা সম্ভব? তখন উনি বললেন যে একটা সামান্য অরণ্যের সামনে দাঁড়িয়ে তোমরা অসম্ভব কথাটা বলতে পারছো, আর এই বিশ্ব চরাচরের যদি কোনো সত্যি স্রষ্টা থাকেন, তিনি কেমন, তিনি কেমন অলৌকিক, কেমন জ্যোতির্ময়, হ্যাঁ, কেমন অলীক, আমি কি করে সাধারণ মানুষ, আমি কি করে তার জবাব দেব? মানে এক একটা কাহিনী আছে এত সুন্দর। এই জন্য বলছি যে কথা সুন্দর না হয়ে পৃথিবীতে বড় হওয়ার কোনো পথ নেই। এই যে হিটলার, অমানুষ, নরপিশাচ, ভয়াবহতম মানুষ, তার বক্তৃতার সামনে দাঁড়ানো, আমাদের বঙ্গবন্ধু চেয়ার, এই যে চিন্তা করেন বঙ্গবন্ধুর ভাষা, তার ভাষণ কল্পনা করে দেখেন, অসাধারণ কমিউনিকেশনের যে ক্ষমতা কেমন, এবং তার 7ই মার্চের বক্তৃতা আপনারা সবাই জানেন। এবং তারপরে আমার মনে আছে যে যখন উনি সেই ফিরে এলেন পাকিস্তানের জেল থেকে, লন্ডন হয়ে দিল্লি হয়ে, তখন এসে আমাদের রেস কোর্সে একটা বক্তৃতা দিলেন। ততদিনে আমি কত ছাত্র হারিয়েছি, কত শিক্ষক হারিয়েছি, প্রিয়জনকে হারিয়েছি, হারাতে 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 আমার হৃদয়টা পাথরের মতো হয়ে গেছে। আমি দেখি দেখি যে আমি ঠিক মানুষ নাই, আমি পশুর মতো হয়ে গেছি। সেই সময় বঙ্গবন্ধু এসে যখন রেস কোর্সে বক্তৃতা করলেন, এক বক্তৃতা শুনে আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো এবং আমি আবার মানুষ হয়ে গেলাম। শব্দের শক্তি এই রকম। সেই জন্য শিক্ষকের কথা ভালো হতে হয়, শুধু বিদ্যা না, শুধু জ্ঞান না, তার কথা, কমিউনিকেশন, হৃদয়ের সঙ্গে হৃদয়ের স্পর্শ, এই জায়গাটাতে শিক্ষকের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা না থাকলে সবই হবে, কিন্তু শিক্ষক হওয়া সম্ভব না।